Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্কস-এঙ্গেলস স্কুলে এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। আজকে আলোচনা করব বিলোপবাদ কি। বিলোপবাদ একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিভাষা। মার্ক্সবাদ লেনিনবাদে এটা নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়। বিলোপবাদ হল ডান সুবিধাবাদী একটি প্রবণতা, যেখানে পার্টির মতাদর্শগত ও শ্রেণীগত ভিত্তি, শ্রেণী সংগ্রাম বা বিপ্লবী রণনীতি, কমিউনিস্ট পার্টির অস্তিত্ব ইত্যাদির এক বা একাধিক বা সবকটি বিলুপ্ত করার পক্ষে মত দেওয়া হয়, অথবা আমরা এভাবে বলতে পারি এগুলো ত্যাগ করার আহ্বান জানানো হয়। সুতরাং বিলোপবাদ বলতে শুধুমাত্র পার্টিকে বিলুপ্ত করার প্রবণতাকেই বোঝায় না, মূলত এটা পার্টিকে ভাবাদর্শহীন করার একটি প্রক্রিয়া। সরাসরি পার্টি বিলুপ্ত করার প্রচেষ্টা হচ্ছে বিলোপবাদের সবচেয়ে স্থূল, নগ্ন ও চূড়ান্ত রূপ। বিলোপবাদ শব্দের প্রথম প্রয়োগ করেন লেনিন। 1905 সালের রুশ বিপ্লব ব্যর্থ হওয়ার পর রুশ সামাজিক গণতন্ত্রী দলের কিছু অংশ, বিশেষ করে মেনশেভিকদের একাংশ বলতে থাকে যে এখন আর বিপ্লব সম্ভব নয়, পার্টির অস্তিত্বের প্রয়োজন নেই, শ্রেণী সংগ্রাম বাদ দিয়ে সাংবিধানিক পথে এগোতে হবে। লেনিন এই প্রবণতাকে বিলোপবাদ বলে আখ্যায়িত করেন। লেনিনের বিভিন্ন লেখায় বিলোপবাদের প্রসঙ্গ উঠে এসেছে। তিনি 1908 সালে তার বিলোপবাদ বা বিপ্লব নামক প্রবন্ধে বলেন, বিলোপবাদ হলো এক ধরনের সুবিধাবাদী প্রবণতা যা শ্রেণী সংগ্রাম পরিত্যাগ করে, শ্রমিক শ্রেণীকে নিরস্ত্র করে, তাদেরকে নিজস্ব পার্টি ত্যাগ করতে বলে এবং উদারপন্থী পুঁজিপতিদের উপর আস্থা রাখতে আহ্বান জানায়। 1909 সালে লেনিন লিকুইডেশন অফ লিকুইডেশনিজম প্রবন্ধে দেখিয়েছেন, বিলোপবাদ সবসময় কোনো না কোনোভাবে মতাদর্শ থেকে বিপ্লবী শ্রেণী সংগ্রামকে বাতিল করে এবং শ্রমিক শ্রেণীর আধিপত্যের ধারণাকে অস্বীকার করে। তিনি 1910 সালে নোটস অফ এ পাবলিসিস্ট প্রবন্ধে দেখান যে বিলোপবাদ মানে হল গোপন বিপ্লবী কর্মকাণ্ড পরিত্যাগ করা, পুরনো পার্টিকে অস্বীকার করা এবং মার্ক্সবাদের জায়গায় উদার নীতিকে স্থান দেওয়া।
1915 সালে লেনিন দ্বিতীয় আন্তর্জাতিকের পতন নামক রচনায় উল্লেখ করেন, বিলোপবাদীরা হল শ্রমিক শ্রেণীর বুর্জোয়া শত্রু, যারা মিথ্যা মার্ক্সবাদী পরিচয়ের আড়ালে শ্রমিক আন্দোলনে বুর্জোয়া প্রভাব ছড়িয়ে দেয়। এই বিলোপবাদের উৎস হল পেটি বুর্জোয়া চিন্তা বহনকারী পার্টি সদস্যরা। তারাই বিলোপবাদী চিন্তা পার্টির অভ্যন্তরে নিয়ে আসেন। বিশেষ করে যারা প্রতিনিয়ত বিপ্লবী শ্রেণী সংগ্রামে অংশগ্রহণ করেন না, কলে কারখানায়, ক্ষেতের আলে বা রাজপথের সংগ্রামে ঘাম না ঝরিয়ে বিশুদ্ধ জ্ঞানের চর্চা করেন, তারাই মার্ক্সবাদের মধ্যে বিলোপবাদ নামক মার্ক্সবাদ বিরোধী ধারণার প্রধান বাহক। মার্ক্সবাদের মধ্যে যে বিলোপবাদ থাকে, লেনিন তাকে দুই ভাগে ভাগ করেছেন, বাম বিলোপবাদ এবং ডান বিলোপবাদ। এর মধ্যে লেনিন ডান বিলোপবাদকে আসল বিলোপবাদ হিসেবে আখ্যায়িত করেছেন। 1914 সালে লেনিন মার্ক্সবাদ ও বিলোপবাদের উপসংহার নামক রচনায় বলেছেন, বাম বিলোপবাদ নৈরাজ্যবাদের দিকে ধাবিত হয় আর ডান বিলোপবাদ হচ্ছে আসল বিলোপবাদ এবং তা উদার নীতিবাদের জন্ম দেয়। এই আলোচনার মধ্য দিয়ে বিলোপবাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠে আসে। বিলোপবাদ পার্টির মতাদর্শগত ভিত্তিকে দুর্বল করে। বিলোপবাদ পার্টির শ্রেণীগত ভিত্তিকে অস্বীকার করার চেষ্টা করে। শ্রেণী সংগ্রাম পরিত্যাগ করে আপোষ ও সহযোগিতার দিকে ঝুঁকে পড়ে। এটি কমিউনিস্ট পার্টির প্রয়োজনীয়তা অস্বীকার করে এবং বিপ্লবী পার্টিকে বিলোপের দাবি তোলে। বিলোপবাদ শোষণমূলক কাঠামোর সঙ্গে আপোষ করে টিকে থাকার পথ খোঁজে, শাসক শ্রেণীর সঙ্গে সমঝোতায় বিশ্বাস স্থাপন করে এবং ধাপে ধাপে পরিবর্তনের নামে প্রকৃত বিপ্লবকে অস্বীকার করার মাধ্যমে ডান সুবিধাবাদের পথ বেছে নেয়। 1909 সালে লেনিন লিকুইডেশন অফ লিকুইডেশনিজম নামক প্রবন্ধে আরও বলেন, আমাদের পার্টি কোনো অগ্রগতি করতে পারবে না যদি না তা চূড়ান্তভাবে বিলোপবাদকে বিলোপ করতে না পারে। এই বিলোপবাদ মোকাবেলায় লেনিন আরও বেশি করে মার্ক্সবাদ পড়ার পরামর্শ দিয়েছেন। মতাদর্শিক সংগ্রাম আর শ্রেণী সংগ্রামের পথে বিপ্লবের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। লেনিনের মতে কেবলমাত্র এভাবেই মার্ক্সবাদের মধ্যে সব ধরনের মার্ক্সবাদ বিরোধী ধারাকে পরাজিত করে সামনে এগিয়ে যেতে হবে মার্ক্সবাদীদের। আগামীতে মার্ক্সবাদের আরও খুঁটিনাটি বিষয় নিয়ে মার্কস-এঙ্গেলস স্কুলে আমরা হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।